কাতার ১০০ রিয়াল নিয়ে হাজির হয়ে গেছি, কি কি বাজার করতে পারি দেখা যাক। তো চলুন সাথেই থাকুন। তো সর্বপ্রথমে আমি আইসা একটা ট্রলি নিয়ে নিলাম, বাজার করার জন্য সুবিধা হবে ওই জন্য ট্রলিটা নিলাম। তো প্রথমে আইসা মাছের বাজারে ঢুকলাম, মাছ কিনতেছিলাম, মাছ অর্ডার করলাম। সাগরের মাছ খাইতে ইচ্ছে করতেছিল, পরে আবার ভাবলাম দুই বেলা যেহেতু রান্না করব, দুই ধরনের মাছ রান্না করব, ওই জন্য সাথে একটা রুই মাছও নিয়ে নিলাম। তো রুই মাছটা আবার কাটার জন্য এখানে দিলাম, একেবারে কাইটা রাখবে আমার জন্য, যাওয়ার সময় নিয়ে যাব। তারপরে আবার ভাবলাম সাগরের মাছ ঝোল দিয়ে রান্না করলে ভালো হবে না, ওই জন্য টমেটো দিয়ে বুনা করবো। টমেটো লওয়ার পরে আবার ভাবতেছি রুই মাছ দিয়ে কি রান্না করা যায়। অবশেষে পটল নিলাম এবং পটলের সাথে কয়েকটা আলু দেবো, আলুও নিয়ে নিলাম। শুধু আলু পটল নিলে তো আর হবে না, তো পেঁয়াজও নেওয়া লাগবে, ওই জন্য পেঁয়াজ নিতেছি। আর পেঁয়াজটা একটু বেশি দরকার হবে, কারণ যেহেতু সাগরের মাছ নিছি, বুনা করব পেঁয়াজ দিয়ে, ওই জন্য একটু বেশি নিলাম পেঁয়াজ। তো সাথে কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম, কাঁচামরিচের সাথে ধনেপাতা না নিলে তো হয় না, ধনেপাতাও নিয়ে নিলাম। তো আমার পার্সোনালভাবে কিছু মোজা লাগবে, ওই জন্য 3 জোড় মোজা কিনলাম এবং সাথে সাবানও লাগবে, ওই জন্য 4টা সাবান নিয়ে নিলাম। তো সবশেষে আমার বাজার করা শেষ হয়ে গেল। তো ওই জন্য যেইগুলা ওজনের জিনিস নিলাম নিজে আইডিয়া কইরা, ওইগুলা ওজন করার পরে এখানে কোনটার দাম কত টাকা আসছে এখানে ওনারা রেট দিয়ে দিবে আর কি। রেট বসাই দেওয়ার পরে আমি ডাইরেক্ট চলে যাবো হচ্ছে ক্যাশ কাউন্টারে আর কি, যেখানে আমি টাকা পরিশোধ করব। তো আমার বাজার অলরেডি শেষ। তো এখন আমি ডাইরেক্ট ক্যাশ কাউন্টারে যাইতেছি, দেখা যাক আমার বিল কত আসছে, সঠিক বলতে পারতেছি না। সবটুকু হিসাব করার পরে আমি আপনাদেরকে বলতে পারবো আমি টোটাল কত টাকার বাজার করছি। তো ওয়েট করতেছি সিরিয়াল দিয়া। তো অবশেষে আমার সিরিয়াল আসছে, আমি সবগুলো আমার জিনিসপত্র এখানে রাখতেছি। ওইখানে যে ক্যাশ কাউন্টারে বসে আছে উনি এক এক করে আমার সবগুলো জিনিসের হিসাব নেবে, মানে কাউন্ট করবে আর কি, টোটাল কত টাকা বিল আসছে। তো আমি ভাবলাম উনি ওনার হিসাব করতে থাকুক, আমি সামনে গেলাম, সামনে গিয়ে টাকা বাইর করলাম। তো কাউন্ট করা শেষ হয়ে গেল, আমার বিল আসছে মাত্র ৪৭ রিয়েল, যা বাংলার প্রায় ১৫০০ টাকার মতো। তো আমি মনে করি দুই বেলা যেহেতু আমরা খাবো, ৯ জন মানুষ, টোটাল ৯ ৯ ১৮ জন, দুই বেলা অনেক কম টাকায় বাজারটা হলো।